জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যামসুন্দর, জয় জগন্নাথ দেব, জয় বলভদ্রজিউ, জয় সুভদ্রা মাইয়া, জয় সুদর্শন চক্র, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের, সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। আমরা শ্রী অমিয় নিমাইচরিত গ্রন্থ থেকে নীলাচলে মহাপ্রভু এবং রথযাত্রা এই বিষয়ের উপরে আমরা আস্বাদন করে চলেছিলাম। আজকে ষষ্ঠ পর্ব। একটি কথা বলে রাখি, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, সবার কাছে তো সব গ্রন্থ নেই, তাই আমার একটি ক্ষুদ্র প্রয়াস প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করা এবং আস্বাদন করানো। এর কোনো কমার্শিয়াল দিক নেই। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন এবং অন্যের মধ্যে শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা। আজকে আমরা আস্বাদন করব ষষ্ঠ পর্ব। পূর্বের প্রকাশিতর পর আজকে আমরা আবার ষষ্ঠ পর্ব নিয়ে বসেছি। আগের পর্বে ছিল গুন্ডিচা মন্দির মার্জনাদি। শ্রী অমিয় নিমাইচরিত গ্রন্থের চতুর্থ খণ্ডের তৃতীয় অধ্যায়। নীলাচলে জগন্নাথ রায় গুন্ডিচা মন্দিরে চলি যায়, অপরূপ রথেরও সাজনি তাহে চড়ি যায় যদুমণি। দেখিয়া আমার গৌর হরি নিজগণ লইয়া এক করি, মাল্য চন্দন সবে দিয়া জগন্নাথ নিকটে যাইয়া। রথ বেড়ি সাত সম্প্রদায় কীর্তন করয়ে গৌর রায়। আজানুলম্বিত বাহু তুলি ঘন উঠে হরি হরি বলি। গগন ভেদিল সেই ধ্বনি অন্য আর কিছুই না শুনি। নিতাই অদ্বৈত হরিদাস নাচে বক্রেশ্বর শ্রীনিবাস। মুকুন্দ স্বরূপ রামরায় মন বুঝি উচ্চস্বরে গায়। গোবিন্দ মাধব বাসু ঘোষ যার গানে অধিক সন্তোষ। বসু রামানন্দ নরহরি গদাধর পণ্ডিতাদি করি। দ্বিজ হরিদাস বিষ্ণুদাস ইহা সভায় গানেতে উল্লাস। এই মতো কীর্তন নর্তনে কত দূর করিল গমনে। এই সভার পদরেণু আস করি কহে বৈষ্ণবের দাস।
পরদিবস রথযাত্রা। প্রভু সেই আনন্দে একেবারেই রাত্রে নিদ্রা যাইতে পারিলেন না। রজনী থাকিতে আপনি উঠিলেন ও ভক্তগণকে উঠাইলেন। তাহার পর সকলে শীঘ্র শীঘ্র স্নানাদি ক্রিয়া সম্পন্ন করিয়া পাণ্ডুবিজয় দর্শন করিতে বাহির হইলেন। সকলে দেখেন রথে মহাসজ্জা হইয়াছে। অন্যান্যবারে রথে যে সজ্জা হইত, এবারে প্রভুর সন্তোষের নিমিত্ত রাজার আজ্ঞায় আরও অধিক সজ্জা দেওয়া হইয়াছে। বোধ হইতেছে রথ যেন সুবর্ণমণ্ডিত, নানা বর্ণের বস্ত্র দ্বারা উহা সুশোভিত, নানা বর্ণের কত পতাকা উড়িতেছে, কত ঘণ্টা বাজিতেছে। আবার সেই সঙ্গে সঙ্গে মহা কলরবের সহিত বাদ্যধ্বনি হইতেছে। শ্রী জগন্নাথকে রথে আরোহণ করাইবার নিমিত্ত মহাবলিষ্ঠ সেবকগণ প্রাণপণে চেষ্টা করিতেছেন। কেহ শ্রীপদ, কেহ কোটি, এইরূপে শ্রী বিগ্রহকে ধরিয়া বাদ্যের উৎসাহে উৎসাহিত হইয়া শ্রী বিগ্রহ উঠাইতেছেন। মহাপ্রভু মণিমা মণিমা বলিয়া উচ্চধ্বনি করিতেছেন। এই আনন্দ কলরবের মধ্যে শ্রী জগন্নাথকে রথের উপর বসানো হইল। রথের পথ সূক্ষ্ম ও শ্বেত বালুকামণ্ডিত। পথের উত্তরে প্রায় উভয় পার্শ্বে ফুলের বাগান। রথ মধ্যস্থান দিয়া চলিল। দর্শকগণ রথের দুই পার্শ্বে সঙ্গে সঙ্গে পদব্রজে চলিলেন। কোনো মহান ব্যক্তি অশ্বশকটে গমনাগমন করিয়া থাকেন, কিন্তু তাহার ভক্তগণ কখনো কখনো যে অশ্বকে অব্যাহতি দিয়া আপনারাই উহা টানিয়া লইয়া যান। এই মহান ব্যক্তির অশ্ব ছিল, তাহার শকট চালাইবার নিমিত্ত কাহারও সাহায্যের প্রয়োজন ছিল না, কিন্তু তবু তিনি তাহার অনুগত ভক্তগণের তৃপ্তির নিমিত্ত অশ্ব খুলিয়া দিতে আপত্তি করিলেন না। তাহারা যদিও কায়িক পরিশ্রম করিয়া তাহার শকট টানিতে লাগিল, তবুও উল্লিখিত কারণ অনুসারে তিনি তাহাদিগকে বাধা দিলেন না। সেইরূপ শ্রী জগন্নাথ নীলাচল হইতে সুন্দরাচলে গমন করিতে ইচ্ছা করিলে অনায়াসে যাইতে পারিতেন, কিন্তু ভক্তগণের ইচ্ছা তাহাকে রথে উঠাইয়া টানিয়া লইয়া যাইবেন।
এমতো অবস্থায় শ্রী জগন্নাথের ন্যায় মহান বস্তু কি আপত্তি করিতে পারেন? শ্রী ভগবানের নিজস্ব কি কি খেলা আছে তাহা জানি না, কিন্তু যদি মনুষ্যের সহিত তাহার খেলা করিতে হয় তবে তাহার মনুষ্যের ন্যায় হইতে হইবে, নূতন খেলা হইবে না। তিনি যদি কেবল তেজ হইয়া ওতপ্রোতভাবে জগৎ ব্যাপিয়া থাকেন তবে আর মানুষ তাহার সহিত খেলা করিতে পারে না। তাই মনুষ্য যে ভগবানকে রথের উপর বসাইয়া টানিয়া লইয়া যায়, ইহাতে যেমন ভক্ত মুগ্ধ হয়, সেইরূপ শ্রী ভগবানও তাহার প্রতি তাহার জীবের প্রতি প্রীতি দেখিয়া মুগ্ধ হইয়া থাকেন। রথ চলিবার পূর্বে সেই ধী শক্তি সম্পন্ন রাজাধিরাজ গজপতি প্রতাপরুদ্র হস্তে সুবর্ণের মার্জনী লইয়া পথ পরিষ্কার করিতে আর উহাতে চন্দন জলের ছিটা দিতে লাগিলেন। মহাপ্রভু রাজার এই তুচ্ছ সেবা দেখিয়া তাহার প্রতি মনে মনে কৃপার্থ হইলেন। প্রভুর বলে বলিয়ান গৌড়ীয়গণ উৎকলবাসীদিগকে অধিকারচ্যুত করিয়া রথের রজ্জু ধরিয়া টানিতে লাগিলেন। বাদ্যের শব্দে কর্ণ বধির হইতেছে, আর আনন্দে উন্মত্ত হইয়া রথের সঙ্গে সকলে চলিতেছেন। তখন মহাপ্রভু নিজগণকে একত্র করিয়া সকলকে মাল্য ও চন্দন দানে শক্তি সম্পন্ন করিলেন। তাহার পর তাহাদিগকে লইয়া প্রথমে চারটি কীর্তন সম্প্রদায়ের সৃষ্টি করিলেন। প্রথম সম্প্রদায়ের প্রধান অবশ্যই স্বরূপ দামোদর, আর দামোদর পণ্ডিত, রাঘব, গোবিন্দ দত্ত, গোবিন্দানন্দ ও নারায়ণ, এই পঞ্চজন তাহার দোহার। ইহারা ছয়জন গীত গাইবেন আর দুইজন মৃদঙ্গ বাজাইবেন। এই সম্প্রদায়ে নৃত্য করিবেন স্বয়ং শ্রী অদ্বৈত প্রভু। এইরূপে প্রত্যেক সম্প্রদায়ে সর্বসমেত নয়জন করিয়া রহিলেন। দ্বিতীয় সম্প্রদায়ের প্রধান শ্রীবাস, তাহার দোহার ছোট হরিদাস, গঙ্গাদাস, শুভানন্দ, শ্রীমান পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত, ইহাতেও দুইটি মৃদঙ্গ। এই সম্প্রদায়ের নৃত্যকারী স্বয়ং শ্রীনিত্যানন্দ। তৃতীয় সম্প্রদায়ের প্রধান মুকুন্দ এবং দোহার মুকুন্দের জ্যেষ্ঠ বাসুদেব দত্ত, মুরারি, শ্রীকান্ত, বল্লভ সেন ও গোপীনাথ। এই সম্প্রদায়ে গোপীনাথ ব্যতীত সকলেই বৈদ্য। ইহার নৃত্যকারী বড় হরিদাস।
চতুর্থ সম্প্রদায়ের প্রধান বাসু ঘোষের দাদা গোবিন্দ ঘোষ, আর দোহার বাসু ও মাধব দুই ভাই, অন্য হরিদাস, বিষ্ণুদাস ও অন্য রাঘব, ইহার নৃত্যকারী বক্রেশ্বর। ইহা ব্যতীত আরও তিন সম্প্রদায়ের মধ্য হইতে প্রস্তুত ছিলেন, যথা কুলীন গ্রামের, শ্রীখণ্ডের ও শান্তিপুরের। কুলীন গ্রামের প্রধান রামানন্দ বসু, শান্তিপুরের প্রধান অদ্বৈত প্রভুর জ্যেষ্ঠ তনয় অচ্যুতানন্দ, আর শ্রীখণ্ডের প্রধান নরহরি সরকার ঠাকুর। এই সাত সম্প্রদায়ের চারি সম্প্রদায় রথের অগ্রে, দুই সম্প্রদায় দুই পার্শ্বে, আর এক সম্প্রদায় পশ্চাতে চলিলেন। এই রূপে 14 মাদল বাজিয়া উঠিল, 42 জন গীত গাহিতে লাগিলেন ও 7 জন সাত ঠাঁই নৃত্য আরম্ভ করিলেন। কীর্তন আরম্ভ মাত্রই সকলে আনন্দে মাতিয়া উঠিলেন। সঙ্গে সঙ্গে অন্যান্য বাদ্য থামিয়া গেল। রথাগ্রে কীর্তন পদ্ধতির সৃষ্টি এই প্রথমে আমার প্রভু করিলেন। তিনি এই সাত সম্প্রদায়ের কর্তা, তাহাকে এই সকল সম্প্রদায়ে থাকিয়া জীবন দিতে হইবে। কারণ প্রভুকে না দেখিলে কেহই নাচিতে কি গাহিতে পারেন না। অথচ সর্বাগ্রে ও সর্বশেষের সম্প্রদায় মধ্যে বহু ব্যবধান। এই সাত স্থানে প্রভু একেবারে কিরূপে থাকেন? অথচ তাহার না থাকিলেও নয়। যথা চৈতন্য চরিতামৃতে, সাত ঠাঁই বুলে প্রভু হরি হরি বলি, জয় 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 জগন্নাথ কহে হস্ত তুলি। ফল কথা, এই সাত সম্প্রদায়েই ভক্তগণ দেখিতেছেন যে প্রভু তাহাদের মধ্যে আছেন। প্রত্যেক সম্প্রদায় ভাবিতেছেন যে তাহাদের প্রতি প্রভুর বড় টান, তাই অন্য সম্প্রদায়কে উপেক্ষা করিয়া তাহাদের সম্প্রদায়ে প্রভু আছেন। প্রভু কি সত্য সত্যই একেবারে সাত ঠাঁই বিরাজ করিতেছিলেন? যথা চৈতন্য চরিতামৃতে, আর এক শক্তি প্রভু করিলা প্রকাশ, এককালে সাত ঠাঁই করেন বিলাস। সবে কহে প্রভু আছে এই সম্প্রদায়, অন্য ঠাঁই নাহি যায় আমার মাথায়।
এই যে রথখানি চলিতেছে, ইহা রাজা প্রতাপরুদ্রের, তিনি সেখানকার সকলের কর্তা। কিন্তু এই লক্ষ লক্ষ লোকের মধ্যে কাহারও প্রতি তাহার লক্ষ্য নাই, সকলেরই দৃষ্টি প্রভুর দিকে। ইহাতে রাজার ঈর্ষা নাই, তিনি নিজে আত্মহারা হইয়া প্রভুকে দর্শন করিতেছেন। এই প্রথম তিনি স্পষ্টরূপে প্রভুকে দর্শন করিলেন। ইহার পূর্বে যখন তিনি প্রভুকে দর্শন করিয়াছেন, সে হয় দূর হইতে কিংবা কতক অন্ধকারের মধ্যে। প্রভুকে দর্শন করিয়া ও তাহার ভক্তি দেখিয়া রাজা প্রেমে অচেতনবৎ হইলেন। ইহার কিঞ্চিৎ পূর্বে তাহার নিচ সেবা দেখিয়া প্রভু তাহার প্রতি দয়ার্দ্র হইয়াছেন। এখন প্রভু রাজাকে তাহার পুরস্কার দিতেছেন। রাজা দেখিতেছেন যে শ্রী জগন্নাথ রথ স্থগিত করিয়া প্রভুর কীর্তন শুনিতেছেন। ক্রমে ক্রমে তাহার জ্ঞান হইল যে রথের উপরে যিনি বসিয়াছেন তিনি আর প্রভু এক বস্তু। কারণ তিনি দেখিলেন রথে জগন্নাথের স্থানে প্রভু বসিয়া আছেন। প্রতাপরুদ্র হইল পরম বিস্ময়, দেখিতে বিবশ রাজা হইল প্রেমময়। রাজার তুচ্ছ সেবা দেখি প্রসন্ন প্রভুর মন, সে প্রসাদে পাইল এই রহস্য দর্শন। রাজা ক্রমেই বাহ্য জ্ঞান শূন্য হইতেছেন, ক্রমেই প্রভু কর্তৃক আকৃষ্ট হইতেছেন। প্রভু এই রূপে খঞ্জন পক্ষীর ন্যায় সাত সম্প্রদায় বিচরণ করিতেছেন, কিংবা তাহার অনুভবনীয় শক্তির দ্বারা সকল সম্প্রদায়ে এক সময় বিরাজ করিতেছেন। কখনো বা প্রভু আপনি কোনো দলে মিশিয়া গীত গাহিতেছেন, কখনো ভাবে মুগ্ধ হইতেছেন, কিন্তু সময় বুঝিয়া আপনাকে এ পর্যন্ত দিব্য সচেতন রাখিয়াছেন ও ভাব সম্বরণ করিতেছেন। এইরূপ খানিক নৃত্যের পরে প্রভু স্বয়ং নৃত্য করিবেন ইচ্ছা করিলেন। তখন সাত সম্প্রদায় একত্র করিয়া তাহার মধ্য হইতে শ্রীবাস, মুকুন্দ, হরিদাস, মাধব, গোবিন্দ ঘোষ, গোবিন্দ দত্ত, রামাই, রাঘব ও গোবিন্দানন্দ এই 9 জন প্রধান গায়ক বাছিয়া লইলেন।
ইহাদের কর্তা হইলেন স্বরূপ। ইহাদিগের গীত আরম্ভ হইলে প্রভু নৃত্যের উদ্যোগ করিলেন। তিনি কিরূপে নৃত্য আরম্ভ করিলেন তাহা মুরারি গুপ্ত স্বচক্ষে দেখিয়া বর্ণনা করিয়াছেন। প্রভু প্রথমে শ্রী জগন্নাথকে দণ্ডবত করিলেন, তৎপরে তাহার দিকে চাহিয়া জোর হস্তে স্তব করিতে লাগিলেন, যথা শ্রী চৈতন্য চরিতামৃতে নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। প্রভু ভঙ্গস্বরে এক একটি শ্লোক পাঠ করিতেছেন, আর আপনাকে সম্বরণ করিবার নিমিত্ত ক্ষণেক চুপ করিতেছেন। উপরের শ্লোকটি পড়িয়া তৎপরে প্রভু একে একে উচ্চৈস্বরে এই শ্লোকগুলো পাঠ করিলেন, যথা জয়তি জয়তি দেব দেবকী নন্দন হৌসৌ, জয়তি জয়তি কৃষ্ণ বৃষ্ণিবংশ প্রদীপ, জয়তি জয়তি মেঘ শ্যামল কোমলাঙ্গ, জয়তি জয়তি পৃথ্বীভারনাশং কুন্দ, জয়তি জননিবাস দেবকী জন্মবাদ, যদুবর পরিষদ শৈদ ভীর সন্ন ধর্মম, স্থিরচর বিজিনগ্ন সুস্মিত শ্রীমুখেন ব্রজপুর বনিতানাং বর্ধয়ন কামদেবম, নাহং বিপ্র চ ন চ নরপতি ন বৈশ্য ন শূদ্র, নাহং বর্ণী ন চ গৃহপতির্ন বনস্থ জ্যোতির্বা, কিন্তু প্রেমনিখিল পরমানন্দ পূর্ণামৃতাব্ধে গোপী ভর্তু পদ কমলয় দাস্য দাসানুদাস। চৈতন্য চরিতামৃত। প্রভু যখন তাহার পদ্মনেত্র শ্রী জগন্নাথের মুখপদ্মে অর্পণ করিলেন, তখন বোধ হইল প্রভুর সমুদায় প্রাণ তাহার নয়নে আসিয়াছে। প্রভু শ্রী জগন্নাথের মুখপানে নিমিষ হারা হইয়া চাহিয়া স্তব করিতে আরম্ভ করিবা মাত্র তাহার আয়ত নেত্র দিয়া জলের ধারা পড়িতে লাগিল। প্রভু গদাধরের পাদপদ্ম দর্শনের সময় যে লীলা করেন, এখন তাহাই করিতে লাগিলেন। দর্শকগণ দেখিতেছেন নয়ন বাড়ি বদন বহিয়া হৃদয়ে আসিতেছে, সেই ধারা আসিয়া ত্রিধারা হইয়া মৃত্তিকায় পড়িতেছে। প্রভুর এই অমানুষিক নয়নধারা কবি কর্ণপুর তাহার কাব্যে বর্ণনা করিয়াছেন। যে জল প্রথমে উৎপন্ন হইয়াই নেত্রপদ্ম অভিষিক্ত করিতেছে এবং ক্ষণকাল মধ্যেই পুনর্বার সুশোভিত গণ্ডস্থলে সুদীর্ঘ ধারে বহমান হইতেছে, তৎপরে যে সুবিশাল বক্ষস্থল পাইয়া তথা হইতে তিন ধারায় ভূতলে পতিত হইতেছে, প্রভুর সেই নেত্রপতিত জল ছিন্ন সূত্র মুক্তাহারের ন্যায় সর্বদা জগন্মণ্ডলে হর্ষবিধান করুক। গ্রন্থকার এখানে কবি কর্ণপুরকে প্রণাম করিয়া বলিতেছেন, তথাস্তু। এই যে ধারা, ইহা সমুদায় নয়ন জুড়িয়া আসিতেছে। প্রভু স্তব পাঠ সমাপ্ত করিয়া হুঙ্কার করিলেন, তৎপরে নৃত্য আরম্ভ করিলেন। প্রভুর পাক দিয়া নৃত্য করিবার কালে পূর্বে যে নয়ন জল মৃত্তিকায় পড়িতেছিল, উহা এখন চতুর্দিকের লোককে স্নান করাইতে লাগিল। প্রভু কুম্ভকারের চক্রের ন্যায় ঘুরিতেছেন। প্রভুর নৃত্যে যেন ভূমিকম্প হইতে লাগিল। নৃত্যে প্রভুর যাহা যাহা পরে পদতল, সসাগর শৈল মহি করে টলমল। প্রভুর উদণ্ড নৃত্য দেখিয়া ভক্তগণের প্রাণ শুকাইয়া গেল। কারণ উদণ্ড নৃত্যের সময় প্রভু আছাড় খাইলে বোধ হইত যে তাহার সমুদায় অস্থি চূর্ণ হইয়া গিয়াছে। কাজেই শ্রীনিতাই শ্রী অদ্বৈত স্বরূপ তাহার পশ্চাতে বাহু পাশরিয়া তাহার সহিত বিচরণ করিতে লাগিলেন। কিন্তু তবুও তাহারা তিনজনে প্রভুকে সামলাইতে পারিতেছেন না। প্রভু তবু মধ্যে মধ্যে আলগোছে এমন আছাড় খাইতেছেন যে ভক্তগণ ত্রাসে হাহাকার করিয়া নয়ন মুদিতেছেন। প্রভু আছাড় খাইলেই অমনি ভক্তগণ তাহাকে ধরিয়া তুলিতেছেন এবং দেখিতেছেন প্রভু জীবিত আছেন কি না এবং সমুদায় অস্থিভঙ্গ হইয়াছে কি না। কখনো ধরিতে না ধরিতে প্রভু উঠিয়া আবার নাচিতে লাগিলেন। কখনো বা ঘোর অচেতনে উঠিলেন না, তখন সকলে তাহাকে সন্তর্পণ করিতে লাগিলেন। যদি দেখিলেন নিঃশ্বাস বহিতেছে, তবে কতক নিশ্চিন্ত হইয়া বায়ু জীবন প্রভৃতি দ্বারা সন্তর্পণ করিতে লাগিলেন। কিন্তু যদি দেখেন নিঃশ্বাস বন্ধ, বুক দুরু দুরু করিতেছে না, তখন আতঙ্কে সকলে মহাব্যস্ত হইয়া পড়িতেছেন। তাহাদের সর্বদা ভয় কখন তাহাদের প্রাণাধিক প্রিয়তম ফাঁকি দিয়া চলিয়া যান। প্রভুর সে অবস্থা দেখিলে পাষাণও বিগলিত হয়। প্রভু পৃষ্ঠদেশ অবলম্বন করিয়া সেই তপ্ত বালুকার উপর পড়িয়া আছেন, জীবনের চিহ্নমাত্র নাই, মুখ বাহিয়া ফেন পড়িতেছে।
তবে প্রভুর মুখশ্রী ও শ্রী অঙ্গের তেজ তখন যেন আরও বৃদ্ধি পাইত। ভক্তগণ চারিপার্শ্বে বসিয়া সন্তর্পণ করিতেছেন। স্বরূপ নিজের জানুর উপর প্রভুর মস্তক উঠাইয়া রাখিলেন। নিত্যানন্দ, বায়ু, বিজন, অদ্বৈত গগনভেদী হুঙ্কার ও হরিদাস উচ্চস্বরে হরিধ্বনি করিতে এবং কেহ বা সজোরে মুখে জলের ঝাপটা দিতে লাগিলেন। উপস্থিত অপর সকলেই চুপ করিয়া আছেন। পশ্চাতের লোকেরা সম্মুখের লোকদিগকে জিজ্ঞাসা করিতেছেন, প্রভু চেতন পাইয়াছেন কি না। এই দুর্ভাবনার মধ্যে প্রভু হঠাৎ হুঙ্কার দিয়া উঠিলেন ও আবার নৃত্য করিতে লাগিলেন। আর অমনি লক্ষ লক্ষ লোক আনন্দে হরিধ্বনি করিয়া উঠিল। আজকে আমরা ষষ্ঠ পর্বের এখানে বিশ্রাম দিচ্ছি। নীলাচলে রথযাত্রা এবং মহাপ্রভু বিষয়টি অনেক বড়, খুবই বিস্তারিত। গ্রন্থকার সুন্দর করে তিনি তুলে ধরেছেন। আজকে আমরা এখানে বিশ্রাম দিলাম। একটু ধৈর্য ধরে আপনারা ধীরে ধীরে শ্রবণ করুন। কয়েকটি পর্ব ধরে আমরা আস্বাদন করে চলেছি এবং চলব। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মাধব, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। আমরা এরপরে সপ্তম পর্ব আস্বাদন করব। আজ যে পর্ব আস্বাদন করলাম ষষ্ঠ পর্ব। জয় নিতাই, জয় গৌর।